হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখো, রাত্রিবেলায় আমাকে রান্না করছি রুই মাছ, ফুলকপি আর আলু দিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে তুলে নিয়েছি, ফুলকপিগুলো ভাজা শুরু করে ভাজছি। তা ভাবলাম যে তোমাদেরকে ভিডিওটা করেই দেখাই। তা ফুলকপিগুলো ভেজে তুলে নেব, নিয়ে ওদিকে জিরে আদা বেটে নিয়েছি মিক্সিতে। কড়াইতে তেল দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম আদা আর জিরে বাটা, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো অল্প, কেন লঙ্কার গুঁড়ো ঝাল খেতে পারে না ব্যানার্জিবাবু, ওই জন্য লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি। এখানে ফুলকপি খাবে না মেয়ে, মেয়ে খাবে আলু। ব্যানার্জিবাবুর জন্য, ব্যানার্জিবাবু মাছ খাবে না, সে ফুলকপি দিয়ে খাবে। আর আমি তো মাছ খেতে ভালোবাসি, তাই আমি মাছ দিয়েই ভাত খাবো। আমার আবার আলু ফুলকপি, আলু তো পছন্দই হয় না, ফুলকপিও ভালো লাগে না। যাই হোক, এই দিয়ে আজকে মাছের ঝোল রান্না হবে, তাই তোমাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও নতুন নতুন ভিডিও পেতে। তাহলে মাছের ঝোলটা কেমন হলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।